প্রথম যেদিন এই মিষ্টি আমি খেয়েছি সেদিন থেকেই কিন্তু এই মিষ্টির প্রেমে পড়ে গিয়েছি। বেশ কিছুদিন পর্যন্ত এই মিষ্টিটা আমার অনেক খেতে ইচ্ছা করছে। তো এখানে তো আর পাওয়া যায় না, বানিয়েই খেতে হবে। তাই প্রথমবারের মতো বানাতে শুরু করে দিলাম বালুশাই মিষ্টি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি, তার ভিতরে দিয়ে দিয়েছি আধা চামচ বেকিং পাউডার, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম হাফ কাপ তেল অথবা ঘি যেটা দেন। আর হচ্ছে দিয়ে দিলাম একটু ফুড কালার। এবারে সব কিছু একসাথে মেখে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি নর্মাল পানি। এবারে একটা ডো তৈরি করে নিব। এই ডোটা কিন্তু মসৃণ হবে না, এভাবে আস্তে আস্তে মেখে নিতে হবে, তবে রুটির ডোর মতো অতটা মসৃণ করা যাবে না। এবারে আমি শিরাটা তৈরি করে নিব। তার জন্য আমি নিয়েছি 1.5 কাপ পানি, 1 কাপ চিনি, আর দিয়ে দিচ্ছি এলাচি ফ্লেভারের জন্য। এখন একটু দিয়ে দিচ্ছি ফুড কালার। আমি কিন্তু মিষ্টির দোকানের মতো বানানোর চেষ্টা করছি, এজন্য ফুড কালারটা ইউজ করেছি। এটা কিন্তু সম্পূর্ণই অপশনাল। এরপরে দিয়ে দিয়েছি একটু ঘি শিরার ভিতরে। এই যে দেখুন আমার শিরাটা কিন্তু হয়ে গেছে। এই পর্যায়ে আমি তুলে নিচ্ছি। 10 মিনিট পরে ফিরে আসলাম ডোটার কাছে। এবারে এটা দিয়ে আমি মিষ্টিগুলো বানিয়ে নিব। দেখুন কেমন কটন ক্যান্ডির মতো হয়েছে। এবারে আমি মিষ্টিগুলোর শেপ দিব। তো বেশি পরিমাণে নেওয়া যাবে না, কারণ এটা কিন্তু পরবর্তীতে ফুলে ডাবল হয়ে যাবে। জাস্ট হাতে একটু গড়িয়ে নিয়ে ভিতরে একটু ভিডিওতে যেভাবে দেখা যাচ্ছে এভাবে করে নেবেন। আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এবারে আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এই তেলটা কিন্তু গরম করা যাবে না, লো হিটে এটাকে ভেজে নিতে হবে। তো আমি তেলটা যখন হালকা একটু গরম হয়ে এসেছে তখন আমি মিষ্টিগুলো দিয়ে দিলাম। আস্তে আস্তে কিন্তু এটা ফুলে ডাবল হয়ে যাবে। আমি সব একসাথে ভাজতে চেষ্টা করার কারণে এটার ডিজাইনটা কিন্তু ঠিকভাবে আসেনি। আপনারা কিন্তু এই ভুলটা করবেন না। এই পর্যায়ে তুলে ফেলাও যাবে না, তো কি আর করার, যেমন হোক খেতে ভালো হলেই হলো, তাই না? 20 মিনিট নিভু আছে এটাকে ভেজে নিতে হবে। এই যে দেখুন উপরটা ক্রিস্পি, ভিতরটা একটু সফট হবে। এই পর্যায়ে আমি এগুলো তুলে নিচ্ছি। এবারে আমি শিরা দিয়ে দিব। শিরা দেওয়ার জন্য আমি এটাকে সাজিয়ে নিচ্ছি। আমি শিরার ভিতরে এই মিষ্টিগুলোকে কিন্তু 20 মিনিটের মতো রাখবো। এর চেয়ে বেশি রাখলে কিন্তু সম্পূর্ণ সফট হয়ে যাবে, বেশি ভালো লাগবে না। এই মিষ্টিটা উপর থেকে একটু ক্রিস্পি থাকবে, ভেতর দিকে একদম সফট থাকবে। 20 মিনিট শিরায় রেখে এবারে তুলে আমি মাওয়ায় গড়িয়ে নিব। আমার বাসায় মাওয়া ছিল না, এজন্য আমি গুঁড়া দুধের সাথে একটু ঘি অ্যাড করে দিয়েছিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। এই যে দেখুন এটা ছিল ফাইনাল লুক। খেতে অসাধারণ মজা হয়েছিল, আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আমার কাছে পারফেক্ট লেগেছে টেস্ট। তো আজ এ পর্যন্ত, কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।